Hi everyone, this is me Asha and welcome to my new vlog. আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কত সুন্দর করে রেডি হয়েছি। আমি রেডি হয়েছি কারণ আজকে আমি একটা ইফতার দাওয়াতে যাব। ইফতার দাওয়াতটা আর কারো না, সেটা হচ্ছে তাশার বাসায়। আর আমি তো এর জন্য অনেক বেশি এক্সাইটেড। অনেকদিন পর আমি ইফতার দাওয়াতে যাচ্ছি, তাই আমি অনেক সুন্দর মতো রেডি হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পরে এই সুন্দর ড্রেসটাও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। পেজের লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো গাইস, যেহেতু তাশাদের বাসায় ইফতারে যাচ্ছি, সো আমি কিন্তু তাশার জন্য অনেক সুন্দর করে একটা পুডিং বানিয়েছি, ওইটা আমি আজকে নিয়ে যাব। এখনই আবার বের হতে হবে, সো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা তাশা বাড়িতে যেয়ে তারপর ব্লগটা কন্টিনিউ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কোলে একটা কিউট বেবি ক্যাট আছে, এর মানে আমি তাশাদের বাসায় চলে এসেছি। আর আমি এখন তাশার রুমে, তাশার রুমটা কত বেশি সুন্দর করে ডেকোরেশন করছে, ওয়াও। আমি আমার রুমে এরকম লাইট লাগাবো। তাশা কিন্তু আমার পিছে আছে, ক্যামেরার পিছনে আছে। আচ্ছা তাশা, আজকে আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি খাবারের।
আসলে কি আমার ফেভারিট?
আমি জানি না তোমার ফেভারিট নাকি, বাট গেস করো।
এটা কি ভাজা পোড়া? এমনি রকম
বাসায় বানায় নিয়ে আসছি না, ভাজা পোড়া না, মানে আমি তোমাকে একটা হিন্ট দেই যে এটা ঠান্ডা, মানে ফ্রিজে রেখে তারপর খেলে বেশি মজা লাগে।
Falooda,
No
jelly, ice cream,
no no, close.
Ice cream,
এটা আমি বাসায় বানায় নিয়ে আসছি।
cold coffee.
No,
এটা কি ড্রিঙ্ক নাকি খাবারের আইটেম?
খাবার আইটেম।
একটু নরম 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 নরম
এভাবে বললে হবে না, তাহলে তুমি গেস করো।
পুডিং।
ইয়েস, পুডিং।
জানতাম।
তো গাইস, আপনারা এই কিউট বেবিকে দেখতে পারতেছেন। যদি আপনাদের এরকম সুন্দর সুন্দর ক্যাট দরকার পড়ে তাহলে কিন্তু আপনারা কাকে ইনবক্স করতে হবে?
লিও হচ্ছে ফ্যামিলিকে।
লিও মুচি ফ্যামিলিকে। ওদের কিন্তু অনেক কিউট কিউট ভাই বোন হইছে, ওরা বড় হলে কিন্তু ওদেরকে সেল করা হবে। সো আপনারা এখনই চাইলে বুক করে রেখে দিতে পারেন, তাই না তাশা?
হ্যাঁ,
ওকে, দেখেন কত বেশি কিউট, বাট ও কিন্তু বুক হয়ে গেছে, ওকে দেওয়া যাবে না। দেখো কিউটি, ও একদম টাইগারের মতো দেখতে না?
লিওর বোন।
তো এখানে খালামুনি তরমুজ আর স্ট্রবেরি দিয়ে একটা মজাদার রেসিপি মেক করেছে। এখন সবার থেকে আমরা জানবো যে এটা তাদের কাছে কেমন লেগেছে।
তো কইও না।
আর তো
চিনি এরা চিনি কত
স্ট্রবেরি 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 ফ্লেভার দিছে আর কি।
তাই এত খারাপ খেতে।
আর খাইবো খাইবো না।
আয় কইবা খাইব না, আয় কইবা না, খাইব খাইব খাইব, আয়
সত্যি কথা কও, জীবন
ইচ্ছে করে ইচ্ছে করে ইচ্ছে করে দিছে।
আয় খাইব খাইব।
ইচ্ছা করে দিব, ইচ্ছা করে কইছে। রিঅ্যাকশন ওদিকে, রিঅ্যাকশন ওদিকে। ব্যাড।
কইছিলাম কইছিলাম।
থাক, আমি খাবো না, আমি খাবো না। আল্লাহ, এটা কিভাবে বুঝতে পারতো? ভালো।
খা তাশা,
না না না, একটু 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 খায়া দেখ, একটু রাখি দিতে খাবারটা।
একটু খায়া দেখ, না খেলে বুঝবি কেমনে?
ভালো একটা গিলো নাই মুখে দিয়ে রিঅ্যাকশন দিয়ে তুমি টেস্ট করো একটু। নশা বাইরে দাও একটু একটু করে মুখের ভিতরে।
জয় রে দাও।
এগুলো কেমন লাগাই দিছে। আর আমি আর তোমাদের নতুন নতুন খাবার করে খাওয়াবো না।
তাশা এখন পুডিং টেস্ট করবে যেটা আমি বানাইছি। তাশা খাও।
মজা হয়েছে না খাইতে আগে বলো মজা হইছে।
সত্যি নাকি?
গিলো নাই মুখের ভিতরে মজা হইছে। আরে না, আরে এত দিছিস কেন? আরে এটা তো এটাই। আচ্ছা আমি রিঅ্যাক্ট করলাম, মিথ্যা কথা বলছি, মুখটা খারাপ বলছি তো এর জন্য এখন যে আমি খাইছি।
ঈদের মধ্যে এই যে কম্পিটিশন হবে কে ভালো পুডিং বানায়।
আমি যে খাইছি এখন ওটার ফিল নিছি যে এটা ভালো হইছে। ও না খায় মুখের ভিতরে মজা হইছে,
ভালো হইছে, এই জন্য তার আরেকটা বাইট নিছে।
একটু মজা না, কারো যাতে লোল পড়ে না।
আমার তো লোল পড়তাছে।
মজা না, মজা না।
কিরকম হয়েছে? ও
ভালো না, ভালো না, না না না, না না না, ভালো না,
অনেক মজা। এটাতে প্লিজ দাও দাও। আরে দাও, আরে দাও।
যে তরমুজের ইয়ার মতন হইছে, ভালো না। থাক, একটু দিলাম না।
হ্যাঁ, আমাকে বাবু।
এখানে হচ্ছে ইফতারের পর আমরা বসলাম, এখন পাস্তা খাবো।
হ্যাঁ, এখন আমুল পাস্তা আবার রিভিউ করব।
আগে দেখি, দাঁড়াও পাস্তাটা আগে দেখি। ও দেখতে তো অনেক ইয়াম্মি লাগতেছে। কেমন হয়েছে?
একটু লবণ বেশি হয়েছে, একটু ঠিক
হয়েছে। আচ্ছা,
লবণটা একটু বেশি হয়েছে, বাট অনেক মজা হয়েছে।
সত্যি।
কোনো সময় লবণ কম হয়েছে,
আচ্ছা তুমি বাইট দিয়ে দেখো, তুমি বাইট দিয়ে দেখো।
খালামণি তুমি বলো কেমন হয়েছে?
টেস্ট
টেস্ট হয়েছে। এখন আমি খাবো। ভাই তোমরা দুইজন অনেক মানুষ অনেক ইয়ে করো, বুঝলাম না কিছু।
তুমি না একটু কইলে লবণ বেশি হয়েছে।
না, কি কয়?
আচ্ছা এখন আমি খাবো না।
আচ্ছা আমরা তো খারাপ বলতেছি না, আমরা তো বলতেছি না খারাপ হয়েছে, বলতেছি একটু লবণ বেশি হয়েছে।
তো এখন আমি টেস্ট করবার দেখবো কেমন হয়েছে। যেহেতু ইভার তাশা মিলা সবসময় সবার নামে করে পচা হয়েছে, এটা হয়েছে হ্যান ত্যান।
আসলে এরকম কিছুই না।
আচ্ছা আপু একটু লবণ বেশি হয়েছে না বলো?
না, মজা হয়েছে।
না, আশা কিন্তু মাথা নড়ে, হ্যাঁ বলতে চাইছিল।
আচ্ছা, লবণ তো একটু বেশি হয়েছে নাকি?
না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, শিকার কাটবে না কেউ আজকে, বুঝতে পারছি।
আমরা কেউ বলতেছি না খারাপ হয়েছে, আমরা বলতেছি যে লবণ একটু বেশি হয়েছে, এটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ একটু।
অনেক মজা হয়েছে। তো গাইস এখন হচ্ছে আমরা এই খাবারটা খাবো। এই যে আমার দুই বোন খাচ্ছে। এটা কেমন হয়েছে ভাই এবার বলো?
এটা মজা হয়েছে।
ভাই আমি তো বলি সবসময় মজা হয়েছে।
এটা একটা মিথ্যা কথা।
মানে ওটাতে যদি এখন সবার কাছে সবকিছু ভালো লাগে না, তোমার কাছে ভালো লাগছে বাট আমার কাছে ভালো লাগে না।
আমার কাছে ভালো।
তরমুজের জন্য যে কত কথা শুনলো এই মেয়েটা
ও কি কম শুনছে? ও 5 টাকা নিয়েও শুনছে।
আসলে।
আচ্ছা এখন আমি এটা খেয়ে দেখি কেমন হয়েছে।
এটা অনেক টেস্টি হয়েছে, আমি খেয়ে দেখছি।
দাঁড়াও। ওরা দুইজন বলছে যে অনেক মজা হয়েছে।
হ্যাঁ অনেক মজা হয়েছে।
ইয়ামি ইয়ামি হয়েছে,
ও
এখানে আলুগুলো আরো মজা হয়েছে।
কিন্তু একটু গরম আছে, একটু সমস্যা।
ওকে।
ভাই ওর খালি সমস্যা, দিয়ে দে দিয়ে দে।
না না, থাক থাক থাক।
তো গাইস আমাদের আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। নেক্সট আমি যেই ব্লগটা আপলোড করব সেটা হচ্ছে চাঁদ রাতের ব্লগ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে নিউ ব্লগে। আল্লাহ হাফেজ।